হেই ওটাকুস, কেমন আছো সবাই? তো আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি the summer Hikaru died anime এর সেকেন্ড এপিসোড। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। পর্বের শুরুতে আমরা দেখি ইয়োশিকি অ্যান্ড হিকারু সাইকেলে করে কোথাও যাচ্ছিল। তারা পুলিশের গাড়ি দেখার পর থামে। ইয়োশিকি বলে, গ্রামে কি কোনো সমস্যা হয়েছে? এতে হিকারু বলে, আমি শুনেছি যে মিস মাতসুরা নামের কোনো মহিলা মারা গিয়েছে। ইয়োশিকি হিকারু এর দিকে সন্দেহের চোখে দেখে, কিন্তু কিছুই বলে না। এরপর আমরা দেখি যে তানাকো উবিতাচি ভিলেজে যাচ্ছে। এরপর দেখি ক্লাসের সবাই মাতসুরা এর মৃত্যু নিয়ে কথা বলছিল। তাদের মধ্যে একজন বলল, মাতসুরা নাকি নিজের হাত নিজেই তার মুখের ভিতর ঢুকিয়ে দেয়, আর এই কারণে তার মৃত্যু হয়। অন্য বন্ধুরা বলে যে এটা নাকি অভিশপ্ত, তার মানে মাতসুরা এমন কিছু দেখেছেন যা তার দেখা ঠিক হয়নি। এর ফলে ইয়োশিকি আবার হিকারুকে সন্দেহ করে। এই সময় ইয়োশিকি এর এক বন্ধু বলে তার বাড়ি ফেরার রাস্তায় কাজ চলছে, তাই তাকে এই সময় জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হয়। বাট সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার মনে হয় কেউ যেন তাকে ফলো করছে, বাট সে তাকে দেখতে পায় না। তাই সে ইয়োশিকিকে তার সাথে যেতে বলে, বাট ইয়োশিকি না করে দেয়। হিকারু যেতে রাজি হয়ে যায়, কিন্তু সবাই তখন অবাক হয়ে যায়, কারণ পুরাতন হিকারু যদি এটা হতো তাহলে সে কখনোই যেতে রাজি হতো না, কারণ পুরাতন হিকারু এই ভয়ানক জিনিস থেকে দূরে থাকতো। এরপর আমরা দেখি যে তানাকো মাতসুরা এর বাড়িতে পৌঁছে যায় এবং অনুসন্ধান শুরু করে। তানাকো তাকেজা এর সাথে কথা বলতে শুরু করে, আর তার বাবা ভয় পাচ্ছিল, কারণ সে হলো নেক্সট শিকার। এক সময় তাকেজা তানাকো এর সাথে ঝগড়া করতে শুরু করে। সে বলে, তোমাদের কোম্পানি যদি নাক না গলাতো তাহলে এই সমস্যাটাই হতোই না। তানাকো বলে, আমরা কিছু না করলে আরো বড় কোনো সমস্যা তৈরি হতো। এরপর এক গ্রামবাসী হিকারু এর হারিয়ে যাওয়ার কথাটি ওঠায়, যা সেই পাহাড়েই গিয়েছিল, এবং বলে মাতসু নিজেও একবার ওই পাহাড়ে হারিয়ে যায়। যখন সে ফিরে আসে তার কয়েকদিন পর তার ছোট মেয়ে হারিয়ে যায়, এবং মাতসুরা নিশ্চয়ই সেই দিন কোনো খারাপ কিছু দেখেছিল যা তার দেখা ঠিক হয়নি, আর এই কারণেই তার মৃত্যু হয়। এরপর আমরা দেখতে পাই ইয়োশিকি এবং তার বন্ধুরা জঙ্গলের রাস্তায় পৌঁছে গিয়েছে। সেখানে সব ঠিক ছিল, কিন্তু সবার অদ্ভুত লাগছিল। তারা যখন ভিতরে যায় তখন ইয়োশিকি একটি এন্টিটি দেখতে পায়। এন্টিটিটির গলা খুব লম্বা ছিল। এর থেকে বোঝা যায় যে ওটা ছিল একটি অশরীরী যা ইয়োশিকির দিকে এগিয়ে আসছিল। হিকারু দেখে যে ইয়োশিকি তাকে দেখে ফেলেছে, যা একদম ঠিক নয়। হিকারু ইয়োশিকিকে তার কাছে আসতে বলে। এরপর এক অ্যানিমেশনের পর হিকারু এর নাক থেকে রক্ত বেরোতে শুরু করে। এরপর আমাদের সিন চেঞ্জ হয়ে যায়, যেখানে তানাকো মিকাসোর বাড়িতে কথা বলছিল। সে তার বাড়িতে একটা বেড়া দিয়েছে এবং বলে সে পাহাড়ে একটি ব্যাগ খুঁজে পেয়েছে। এক গ্রামবাসী বলে, এটা মনে হয় হিকারু নামের ছেলেটা, যে ওই পাহাড়েই হারিয়ে গিয়েছিল। সে তানাকো ব্যাগটির ভিতর থেকে একটি অদ্ভুত পাথর বের করে। তানাকো বলে, এটা হয়তো কোনো মানুষের মাথা ছিল, কিন্তু এটা এখন শয়তান তাড়াতে ব্যবহার করা হয়। এরপর আমরা দেখি জঙ্গলের মধ্যে দুজন মেয়ে একটি ভয়ঙ্কর গর্জন শুনতে পায় এবং শোনা মাত্র তারা জঙ্গল থেকে পালাতে শুরু করে। অন্যদিকে হিকারু অজ্ঞান হয়ে গিয়েছিল, তাই ইয়োশিকি তাকে ডাকছিল। হিকারু এর সেন্স ফেরার পর তাকে বলে, তোমার কি হয়েছিল হিকারু? এরপরে হিকারু বলে, এই আত্মাদের দেখতে হয় না, তুমি যাকে দেখেছো, আর যদি তুমি তাদের দেখে ফেলো তাহলে ওরা তোমার সাথেই থাকবে। তাই আমি তাকে খেয়ে ফেলি, বাট সে বাধা দিলে আমার নাক থেকে রক্ত বের হয়। তারা যখন ফিরে আসে তখন আসাকো গর্জনটির কথা বলে, হিকারু তা এড়িয়ে যায়। আসাকো বলে, আগের সেই অদ্ভুত অনুভূতিটা এখন আর নেই, যেন ওটাকে কেউ ক্যান্সেল করে দিয়েছে। এটা হিকারু সন্দেহের চোখে দেখে, বাট ইয়োশিকি তাকে সামলে নেয়। একটু পর ইয়োশিকি হিকারুর সামনাসামনি হয়। সেখানে ইয়োশিকি বলে, তুমি আসলে কে? তখন হিকারু তার শার্টের বোতামগুলো খুলে এবং সেখানে একটি ছিদ্র দেখায়, সেখানে হাত ঢুকাতে বলে। ইয়োশিকি হাত ঢুকালে তার খুব ঠান্ডা লাগছিল এবং মনে হয় তাকে যেন ভিতরে টানছে, তাই সে তৎক্ষণাৎ হাতটি বের করে নেয়। হিকারু বলে যে সে মজা করছিল। এরপর ইয়োশিকি এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে থাকে। তখন সেখানে এক মহিলা চলে আসে, যে তাকে সাবধান করে এবং বলে, তুমি যা করছো তা একদমই ঠিক না এবং এর জন্য তুমি এক সময় আর মানুষ হতে পারবে না। ইয়োশিকি তার পরিচয় জানতে চাইলে মহিলাটি বলে, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমি আত্মাদের ফিল করতে পারি, এমনকি আমি এখন আর ফরবিডেন মাউন্টেনের থেকে কোনো খারাপ বাতাস অনুভব করছি না। তোমার যদি কোনো সাহায্য লাগে তাহলে জানাবা এবং সাবধানে থাকবা। ইয়োশিকি রাতে শুয়ে ভাবে যে তার কি ফোন দেওয়া উচিত, কিন্তু শেষ পর্যন্ত সে আর ফোন দেয় না। গাইস, এভাবে আমাদের সেকেন্ড এপিসোড শেষ হয়ে যায় এক সাসপেন্স নিয়ে। তো আপনাদের কি মনে হয় হিকারু কি আসলে বন্ধু নাকি কোনো শয়তান? তো গাইস, নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম গাইস।